বন্ধুরা, পাশে আমার দাদাভাইকে দেখতে পাচ্ছেন এবং আমার আপাকে দেখতে পাচ্ছেন, সাথেই যে আমার জন্য ওনাদের অন্তঃস্থল থেকে ভালোবাসা নিয়ে আসছে। এরকমের অনেক বন্ধুরাই আমার জন্য খাবার নিয়ে আসেন অনেক ভালোবেসে। আসলে যেহেতু আমি ভোজনপ্রিয় লোক, আমিও অখুশি হই না, ভালোই লাগে আমারও। তো ঠিক আছে, আমার এই দাদাভাই উনি আসছিলেন চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশে আসছিলেন আমার এখানে। আমি তখন ঢাকাতে ছিলাম, আমার পরীক্ষা চলছিল, বিএইচএমএস এর টেস্ট পরীক্ষা। তো তখন আমার স্ত্রীর ওষুধ দিয়েছিল, তাই তো?
জি,
আমার স্ত্রীর নাম হচ্ছে ডাক্তার মল্লিকা গাইন, উনিও প্র্যাকটিস করেন। তো তার কাছ থেকে ওষুধ নেওয়ার পরে এখন দাদা আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি।
আচ্ছা, আপনার কি সমস্যা ছিল? আপনি কি সমস্যার জন্য ওষুধ নিয়েছিলেন?
আমি নিছিলাম, আমার প্রচুর মাথা ব্যথা করতো, মাথা ব্যথার লেগে বৌদির কাছ থেকে এসে ওষুধ নিয়েছি।
আচ্ছা, মাথা ব্যথা ছিল মেন।
জি, মেন মাথা।
বন্ধুরা, আমার দাদা ভাইয়ের মেন সমস্যা ছিল মাথা ব্যথা। তো আমরা ওনার কাছ থেকে শুনি যে আসলে এখন উনি কত ভালো আছে, এটা আপনাদের জানাবো এবং ওনার কাছ থেকে কথাটা শোনাবো। তো ওনাকে আমার স্ত্রী তখন দেখেছিল চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ। তো ওনার মাথা ব্যথা মেন প্রবলেম ছিল, ওনাকে তখন দিয়েছিল এই মাথা ব্যথার জন্য Nux vom zero by one zero by two দিয়েছিল তখন চোদ্দো পাঁচ দুই হাজার পঁচিশ। আর আজকে হচ্ছে এগারোই জুন দুই হাজার পঁচিশ। ওনাকে আমি শুধু পিটিআরএস ওয়ান থাউজেন্ড দিলাম। কেন দিলাম? কারণ ওনার প্রায় ওষুধ শেষের পথে, ওনার এই জিরো বাই টু চলতেছে, তাই তো দাদা?
জি, হুম, ওইটা চলতেছে।
ওইটা চলতেছে আপনার। আচ্ছা, তাহলে আপনার মাথা ব্যথা কত পার্সেন্ট ভালো হয়েছেন বলে মনে হয় দাদা?
আমার ষাট পার্সেন্ট।
ষাট পার্সেন্ট ভালো হয়েছেন। আচ্ছা, তো আমি কি আপনার কোনো বড় বড় বড়ি, ভিটামিন, সিরাপ এগুলো দিছি, নাকি শুধু এই যে এই পানি ওষুধ, তিন বোতল পানি ওষুধ দিয়েছি?
না না, কোনো বড়ি দেওয়া হয় নাই, আমারে দিয়েছে তিনটে পানি ওষুধ।
একটা সকালে, এক নম্বর শেষ হলে দুই নম্বর, আর রাত্রে, তাই তো?
একটা। জি, জি।
এইভাবেই। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমার এই নাক্স বোম ওষুধটা হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর সময় কিভাবে খাইছেন একটু বলুন তো দাদা?
প্রতিদিন রাত্রেবেলা ঘুমানোর সময় খাইছি।
হ্যাঁ, এক মুঠকি ওষুধ।
খাইছি হলো গিয়ে আপনার এক এক মুঠি ওষুধ আর এক গ্লাস পানি দিয়ে ওটা হলো গিয়ে আপনার এক মুঠি খাইয়ে আর বাকিটা ফেলে ফেলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, বাকিটা ফেলে দিয়েছেন, ফেলে দিয়েছে। বন্ধুরা, আপনারা জানেন যে কিভাবে আমি ওষুধ দিয়ে থাকি এই সিঙ্গেল মেডিসিনগুলো। তো এই নাক্স বোমটা যদি আপনারা সকালে দেন তাহলে রোগীর কিন্তু ভালো কাজ করে না। যারা জানেন না আজকে জেনে রাখবেন, এটা রাত্রি দিয়ে দেখবেন চমৎকার ফল পাবেন আমার এই দাদার মতো। দাদা ভাই, আপনার এই এই সিঙ্গেল মেডিসিন খেয়েই তো আপনার আগে থেকে ক্ষুধা একটু বাড়ছে, তাই তো?
হুম, আগে আগের থেকে অনেকটাই ক্ষুধা বাড়ছে।
ভালো লাগতেছে, তাই তো?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবং আপনার পায়খানা প্রচণ্ড শক্ত ছিল, এখন কি স্বাভাবিক হয়েছে?
হুম, এখন পায়খানা মোটামুটি ভালো।
স্বাভাবিক। আচ্ছা, এবং আপনার ঘুম আগে মোটামুটি ছিল, এখন কি ঘুমটা একটু বাড়ছে?
হ্যাঁ, একটু বাড়ছে কম।
আচ্ছা, আপনার মাথা ব্যথা ছিল কত পার্সেন্ট বলছেন? ষাট, মানে প্রচুর ছিল, এখন ষাট পার্সেন্ট ভালো।
হ্যাঁ।
বন্ধুরা, আমি লিখেছি ওনার কত পার্সেন্ট কোনটা ভালো, আপনারা দেখে নেবেন।
এবং আপনার বুকে ব্যথা ছিল, প্রচুর বুকে ব্যথা, এখন কি বুকে ব্যথা সারছে?
না, না, বুকে ব্যথা নাই। এখন বুকে ব্যথা
পুরো নেই। আচ্ছা, আপনার ক্ষুধা ছিল কম, ক্ষুধাটা এখন স্বাভাবিক হয়েছে, তাই তো?
হুম, ক্ষুধাটা মোটামুটি ভালো হয়ে আছে।
আচ্ছা, একটু বাড়ছে। গ্যাস ছিল প্রচণ্ড গ্যাস, গ্যাসটাকে একটু কমছে?
হুম, গ্যাস একটু কমছে।
আচ্ছা, আমি বন্ধুরা লিখেছি, আপনারা দেখে নেবেন দাদাভাই কোনটা কোনটা কমছে। যেটা কমছে আমি লেস লিখেছি এবং যেটা ভালো হয়েছে সেটা ওকে লিখেছি। দাদাভাই সততার ভিতরে আটানব্বই পার্সেন্ট সৎ আমি লিখেছি, কারণ উনি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে উনি কথাগুলো সব, কোনো কথা লুকিয়ে মানে লুকায় ছিল না। আর এটা একটা চমৎকার কথা যে রোগী যখন আসে ডাক্তারকে যেন সমস্ত কথা খুলে বলে। অনেকেই লজ্জার ভয়ে বলে না, কিন্তু দাদাভাই একবারে সৎ মানুষ, যার কারণে সমস্ত কথা উনি লুকায় নেই। জাপা, আসলে আমার ভাই সৎ কেমন?
সে সৎই, সবটুকু সৎ।
সত্য সবটুক একশোতে একশো পার্সেন্ট, একশোতে একশো পার্সেন্ট সৎ।
আমি জান আমার জানা মতো একশো।
আসলে নিজের স্বামী বলে বলতেছেন নাকি সব কাজেই?
না না না, আমি সব কাজেই পাইছি। উনি যে কোনো কাজ করলেও আমারে বলে যে আমি এই না এই।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তো এই কেসটা আপনারা দেখে নেবেন, আমি সব ব্যাখ্যা দিচ্ছি না। কিন্তু ওনার ভাই আপনার এই রোগটা হয়েছিল কেন? মানে মেন এই যে আপনার খাওয়া দাওয়া ছিল না, মাথা ব্যথার সমস্যা ছিল, অনেক সমস্যা আপনি ভুগতেছিলেন, তো মেন সমস্যা আপনার ফিক্সড কারণ কি, যে আসলে কোন কারণে আপনার এই রোগটা হয়েছিল?
এটা হলো গিয়ে দেখুন আমার একটা নেশা ছিল, নিশ নেশা ছিল, নেশার কারণে।
নেশা ছিল। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, আমি নেশার কথা বলছি না, যে ওনার এই নেশাটা ছিল যার কারণে ওনার এই প্রবলেম হয়েছিল। আর এরকমের কেস আপনারা এই মেডিসিন অ্যাপ্লাই করে দেখবেন এই লক্ষণগুলো যদি থাকে। কিন্তু যারা ডাক্তার না, তো যারা এমনি সাধারণ জনগণ আমার ভিডিওটা দেখেন, তো তারা যেন দেখেই হুট করে হোমিওপ্যাথি চেম্বারে যেয়ে ওষুধটা কিনে খাবেন না। অবশ্যই ভালো ক্লাসিক্যাল ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ওষুধটি খেতে পারেন, বা ডাক্তার যেটা সাজেস্ট করে সেটা আপনারা খাবেন। তো আপা, আমার এই ভাইজানের ফাস্টফুড খাবার, ফ্যাটি ফ্যাটি ফুড খাবার এবং মশলাযুক্ত ভুনা খাবার পেটে সহ্য হয় না, তাই তো?
না না, ওগুলো এমনি পছন্দ না আমার।
পছন্দ না, সহ্য হয় না, পছন্দ হয় না। আচ্ছা ভাই, আপনি যদি অতীত হিস্টোরি বলতেন, পাস্ট হিস্টোরি, যে পাঁচ পাঁচটা আপনার কি সমস্যা হয়েছিল? আপনার যখন বয়স সাত থেকে আট বছর তখন কি হয়েছিল আপনার?
আ
হ্যাঁ বলুন দাদা।
ওই অতীতে হলো গিয়ে আপনার এ আমি হলো গিয়ে পাঁচ থেকে সাত বছর বয়স, সে সময় হলো গিয়ে নদীতে পড়ে যাই। নদীতে পড়ে যাওয়ার পরে হলো গিয়ে আমি ভয় পাই।
আচ্ছা,
ভয় পাওয়ার কারণে হলো গিয়ে আমার পাতলা পায়খানা হয় পায়খানা হয় আরকি।
হ্যাঁ, প্রচুর পায়খানা।
হ্যাঁ, প্রচুর বেগে পায় পায়খানা হয়। তো এই পায়খানাটা আমার দুই তিন বছরই থাকে।
হ্যাঁ, আচ্ছা, পায়খানা হইতে হইতে আপনি চোখে কি দেখেন?
থাকার পরে তারপরে হলো গিয়ে আস্তে, আস্তে আমি চোখে দেখি না আরকি, ছ্যাঁতান্ধ যাকে বলে আরকি।
আচ্ছা, মানে অন্ধ অন্ধ হয়ে যান।
ওটা হুম, ওইডে আমার প্রায় এক দেড় বছর ছিল।
আচ্ছা,
তার বেশি বেশিও থাকতে পারে, সেই সময় অতটা খেয়াল নাই।
তখন তখন বয়স কত?
অত অল্প বয়স না
তারপরে যে আরকি অনেক দায়িত্ব ওষুধ-বষুধ খাইছি, তারপরে ফকির-টকির দেখাইছি। কোথা থেকে যে ভালো হইছে সেটা আমি বলতে
আল্লাহ জানে।
আচ্ছা, মানে তখন বয়স কত?
পারবো না।
তখন বয়স কত?
সেই সময় বয়স হলো গিয়ে আমার এগারো, দশ এগারো।
দশ এগারো বছর। বন্ধুরা আমি লিখেছি, দাদাভাইয়ের মুখ থেকে শুনলেন যে ওনার যখন বয়স সাত আট বছর বয়স, তখন উনি নদীতে পড়ে যায়। তখন নদীতে পড়ার পরে প্রচণ্ড ভয় পায় এবং ভয় পাওয়ার পরে ওনার প্রচণ্ড পাতলা পায়খানা শুরু হয় এবং পাতলা পায়খানা একটানা তিন চার বছর কন্টিনিউ থাকে। এরপরে পায়খানা করতে করতে ওনার চোখে দেখে না। তো তখন বয়স ওনার দশ থেকে এগারো বছর আনুমানিক, তাই তো দাদা?
জি।
আচ্ছা, তো এই প্রবলেমগুলোকে বন্ধুরা ফেস করে আমাদের কিন্তু এই Nux vom বাবুকে আমার স্ত্রী এটা দিয়েছিলেন। তো সেই ওষুধের অপ্রতুল্য ক্রিয়ায় দাদাভাই এখন ষাট পার্সেন্ট ভালো আছে এবং আপনারা কেসটি পুরোটা দেখে নেবেন। তো দাদাভাই, আপনাদের এই কেসটা যদি আমি অনলাইনে দেই এবং আমার বন্ধুরা এবং জুনিয়র ভাই বোনেরা এবং যারা জনসাধারণ আছে তারা দেখে যদি তাদের মনোবল বাড়ে যে হোমিওতে আসলে সত্যি কাজ করে, তাদের মনোবল বাড়লে আপনাদের কোনো সমস্যা আছে?
না, না, কোনো সমস্যা নাই। এটা আলহামদুলিল্লাহ। আমি ধরেন খাইয়ে আপনার ওষুধ খাইয়ে আপনি যে ওষুধ দিয়েছেন তাতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা,
আরও পাঁচজন আপনার কাছ থেকে ওষুধ নিয়ে ভালো থাকুক, এটাই আল্লাহর কাছে।
মানে আমার কাছ থেকে না অনেক এটা দেখেছেন তারা জানে যে আসলে হোমিওতে কাজ করে, হোমিওতে কোনো বড় বড় সিরাপ দেওয়া লাগে না, বড় বড় ক্রিম দেওয়া লাগে না, ভিটামিন দেওয়া লাগে না, এগুলো খাইয়েই রোগীর রোগ যদি আরোগ্যের পর্যায়ে থাকে তাহলে
জি।
এটা না একদম সেটা।
রোগ অবশ্যই ভালো হয়ে যায় এবং নাড়তেও সারে না, আপার ধারণা বা বাইরের ধারণা।
হুম।
তো আপনাদের এই ভিডিওটা অনলাইনে দিলে কোনো সমস্যা নেই, তাই তো?
না, না, সমস্যা নাই।
ঠিক আছে ভাই, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওতে সাহায্য করছে আমার এই আব্বু, খুব নম্র ভদ্র ছেলে, খুব ভালো ছেলে।